লঞ্চের সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথমে আমরা প্রবেশ পথ দিয়ে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার সময় আপনারা দেখতে পাবেন কিছু লোক বসে আছে, কিছু লোক শুয়ে আছে এবং এখানে অনেকে আড্ডা দিচ্ছে, তাস খেলছে, লুডো খেলছে। লঞ্চের নিচতলাকে আমরা ডেক বলে থাকি। বর্তমান সময়ে সব লঞ্চে ডেক থাকে না, অনেক লঞ্চে সিট করা থাকে। এ সকল লঞ্চে ডেক থাকে, ডেকের ভাড়া অনেকটাই সীমিত, যেমন তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আর লঞ্চের নিচতলায় থাকে ক্যান্টিন। এই ক্যান্টিনের খাবারের দাম একটু বেশি। লঞ্চের ডেকের নিচতলায় রয়েছে ইঞ্জিন রুম। দেখেন এখানে লঞ্চের যাবতীয় ইঞ্জিন রয়েছে। লঞ্চের ইঞ্জিনগুলো রাখা হয় লঞ্চের একদম নিচে নিচেতে। এখানে জেনারেটর ইঞ্জিন এবং লঞ্চের ইঞ্জিন এবং পিছনে রয়েছে হোটেল। লঞ্চ চলাচলের সময় এই হোটেলগুলোতে রান্নাবান্না করা হয়, ভাত মাছ ইত্যাদি এখানে পাওয়া যায়। এবং লঞ্চের পিছনে রয়েছে ওয়াশরুম এবং লঞ্চের পিছনের অংশে রয়েছে লঞ্চের পাখা। এই পাখায় ইঞ্জিনের শক্তি সঞ্চয় করে লঞ্চ চলাচল করে। এখান থেকে আমরা চলে যাব লঞ্চের দ্বিতীয় তলায়। লঞ্চের দ্বিতীয় তলায় কিছু কেবিন আছে এবং পিছনের সাইডে ডেকের ব্যবস্থা আছে। এটি হচ্ছে লঞ্চের পিছনের অংশে ডেকের অবস্থা। দেখেন এখানেও মানুষ বিছনা করে আরাম আয়েসে বসে আছে, কেউ শুয়ে আছে এবং এখানে আছে হকাররা। হকাররা তাদের মালামাল রেডি করে এবং আমরা যাব লঞ্চের তৃতীয় তলাতে। তৃতীয় তলাতে অন্ধকারের জন্য কিছু দেখানো যাচ্ছে না এবং আমরা যাব এখন কেবিনে। এখন আমরা সরাসরি চলে এলাম লঞ্চের কেবিনে। দেখেন কেবিনের ডেকোরেশন অনেক সুন্দর। লঞ্চের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা সম্পূর্ণ কেবিন ব্যবস্থা রয়েছে। লঞ্চে বিভিন্ন কোয়ালিটির কেবিন হয়ে থাকে, যেমন single cabin, double cabin, family cabin, V I P cabin এবং স্টাফদের জন্য যে বরাদ্দ কেবিন থাকে ওগুলা হচ্ছে স্টাফ কেবিন। একই কোয়ালিটির কেবিনের রেট এক এক রকম, যেমন সিঙ্গেল কেবিনের মূল্য এক হাজার টাকা, ডাবল কেবিনের মূল্য দুই হাজার টাকা এবং ফ্যামিলি কেবিনের মূল্য আলাদা আলাদা হয়ে থাকে। লঞ্চের কেবিনে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা থাকে, যেমন সব সময় আপনি কেবিন বয়কে পাবেন এবং লঞ্চের কেবিনের দুপাশে ওয়াশরুম, বাথরুম পাবেন। লঞ্চের কেবিনে যাতায়াত অনেকটাই আরামের এবং রিল্যাক্সের। আপনার ইচ্ছা মতন আপনি শুয়ে বসে ঘুমিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। এবং লঞ্চের দ্বিতীয় তলায় রয়েছে নামাজের ব্যবস্থা। লঞ্চের ভিতরে ধর্মপ্রাণ যাত্রীগণ তারা সময় মতন নামাজ আদায় করে থাকেন। আর লঞ্চের তৃতীয় তলার সামনে থাকেন মাস্টার রুম। এখানে থাকেন লঞ্চ চালক, লঞ্চের মাস্টার, নাবিক। লঞ্চের তৃতীয় তলার এই মাস্টার রুম থেকে লঞ্চ পরিচালনা করে থাকেন। লঞ্চ কত স্পিডে যাবে, লঞ্চ কোন দিকে যাবে, গতি নিয়ন্ত্রণ ইত্যাদি সব এই জায়গা থেকেই করে থাকে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে এবং এরকম ভিডিও চান আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে উৎসাহী করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।